আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা যে বিড়ি খান, সিগারেট খান, তারপরে হচ্ছে পানের সাথে জর্দা খান, তো আপনারা কি জানেন যে সেগুলা কি দিয়ে বানানো হয় বা ওইগুলার গাছ কেমন দেখতে হয়? তো গাইস, আজকে আপনাদেরকে সেইগুলাই দেখাবো। এই যে দেখেন, এই যে এইগুলা হচ্ছে ওই বিড়ি সিগারেটে যে জর্দা হয় সেগুলার হচ্ছে আপনার গাছ, তামাক গাছ বলা হয়। তো গাইস, এই যে এখন এগুলা ছোট, এগুলা চাষ করা হয়েছে। তো এগুলা হচ্ছে বড় হবে, বড় হওয়ার পরে পাতাগুলো অনেক বড় হবে। পাতাগুলো বড় হওয়ার পরে হচ্ছে পাতাগুলো যখন হলুদ হয়ে যাবে তখন পাতাগুলো ভেঙে ফেলা হবে। ভাঙার পরে তারপরে ওইগুলা রোদ্রে শুকানো হয়। শুকানোর পরে অনেক মেশিন দিয়ে তারপরে মেডিসিন দিয়ে ওইগুলা জর্দা বানানো হয়। আপনারা যে সিগারেট খান, সিগারেটের হচ্ছে জর্দা ভরা হয়। এখানে দেখেন শুধু তামাক টাল, গাছগুলা কিন্তু আমরাই চাষ করি। এগুলা হচ্ছে এখন অনেক ছোট, কিছুদিন আগে হচ্ছে চাষ করা হয়েছে। তো ওই যে পানি দিয়ে দেওয়া হয়েছে, এই যে পানি দেখা যাচ্ছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। তারপরে হচ্ছে এটা অনেকেই জানে না যে তারা যে পানের সাথে জর্দা খায় বা সিগারেট খায়, তার মধ্যে যে জর্দা থাকে সেগুলা মানে কিভাবে তৈরি হয় বা সেগুলোর গাছ দেখতে কেমন। তো সেগুলোর জন্য আজকে আপনাদেরকে দেখালাম।